শ্রেণীকক্ষে সবাইকে স্বাগত। আজকের আমাদের নূতন বিষয় SURFACE FINISH বা সারফেস টেক্সচার বা SURFACE QUALITY, বিভিন্ন রকম টার্মে কিন্তু এটাকে বলা হয়ে থাকে। বিভিন্ন জায়গায় বিভিন্ন বইয়ে পড়ার সময় কিন্তু আমরা এই রকম ধরনের টার্মগুলো কিন্তু আমরা দেখতে পাবো। তো সেই টার্মটা কী জিনিস, সেটা কাকে বলে, এই SURFACE FINISH জিনিসটা কি, তার সুবিধেটা কি, বা এই SURFACE FINISH measure করার জন্য কি ইউনিট ব্যবহার করা হয়, সেইটা আমরা আজকের এই স্লাইডে আলোচনা করে নেব। তো প্রথমে আমরা চলে যাই definition. Every machining process leaves its evidence. প্রত্যেকটা মেশিনিং পদ্ধতি তার একটা ছাপ বা সাক্ষ্য একটা রেখে যায় অন the machine surface. অর্থাৎ এই যে মেশিনিং করার পরে জবের উপরে যে সারফেসটা, সেই সারফেসের মধ্যে কিন্তু সেই ছাপটা থেকে যায়। ফাইনলি স্পেসড ইরেগুলারিটিস, একটা ইরেগুলারিটি বা উঁচু উঁচু নিচু বা কতগুলো দাগ, আঁচড় কাটার দাগ left by the cutting tool, cutting tool কিন্তু সেই দাগগুলো রেখে যায়। যেমন আমরা মাটির ওপর দিয়ে হেঁটে গেলে যেমন পায়ের ছাপ পড়ে যায়, ঠিক তেমনি হচ্ছে কাটিং টুলের সাহায্যে যখন আমরা ম্যাটেরিয়াল কাটি তখন লোহার উপরে কিন্তু সেই কাটিং টুলের একটা ছাপ কিন্তু পড়ে যায় এবং সেই ছাপ দেখেই কিন্তু চেনা যায় এটা কোন মেশিনে অপারেশনটা হয়েছে। Each kind of cutting tool leaves its own individual pattern, অর্থাৎ প্রতিটা কাটিং টুলই কিন্তু তার একটা নির্দিষ্ট ছাপ কিন্তু রয়েছে, সেই ছাপটা সেই জবের উপরে রেখে যায়। Which easily can be, যেটা থেকে কি বোঝা যায়, can be identified by the experience technician. Experience technician সেটা দেখে বুঝতে পারে যে কোন টুলের সাহায্যে এটা কাটা হয়েছে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি শেপিং মেশিনে যে প্রথমে শেপিং মেশিনে রয়েছে, শেপিং মেশিনে কাটার সময় টুল মার্কটা কীরকম এরকম প্যারালালভাবে লম্বা লম্বা দাগ পড়েছে, কিংবা যখন ড্রিল মেশিনে কাটা হয় তো এই সার্কুলার সারফেসের মধ্যে ইনার সারফেসের দাগ থাকবে, আঁচড়ের দাগ থাকবে, কিংবা মিলিং মেশিনে যখন কাটা হবে তখন কাটারের একখানা দাগ থাকবে, কিংবা সিঙ্গেল পয়েন্ট কাটিং টুলে যখন আমরা লেদে কাজ করব ওই সিঙ্গেল পয়েন্ট কাটিং টুলেরও কিন্তু একটা দাগ আমরা জবের উপরে পেয়ে যাবো আফটার ফিনিশিং বা আফটার মেশিনিং। সেই ছাপটা দেখেই কিন্তু টেকনিশিয়ান বুঝে নেবে যে হচ্ছে গিয়ে এটা কোন মেশিনে কাজ হয়েছে। This pattern is known as surface finish or surface roughness. এইটাই হচ্ছে গিয়ে SURFACE FINISH বা সারফেস রাফনেস। অর্থাৎ এই যে দাগগুলো রয়েছে, এই যে টুল মার্ক যেগুলো রয়েছে, এই টুল মার্ক যত ফাইনলি স্পেসড হবে তত হচ্ছে গিয়ে, অর্থাৎ যত কাছাকাছি হবে তত হচ্ছে গিয়ে সারফেস ফিনিশটা ভালো হবে, যতটা দূরে দূরে হবে ইরেগুলারিটি যত বেশি হবে তত সেটা রাফনেসটা বেশি হবে এবং সেটা ফিনিশিংটা রাফ ফিনিশিং হবে। এই যে ফিনিশিংটা হচ্ছে কি হবে না, every machine surface is composed of, প্রতিটা মেশিন সারফেস কি composed of tiny hills and valleys, এরকম ধরনের, যেটাকে বলা হয় বাম্প ও ডেন্ট হিসাবে বলা হয়। অর্থাৎ আমরা যদি ক্রস সেকশন করে সাইড থেকে এরকম মাইক্রোস্ট্রাকচারটা দেখে নিই তাহলে আমরা ঠিক এরকম ধরনের দেখতে পাবো, খুব ছোটো ছোটো খাঁজ এরকম ধরনের দেখা যাবে। অর্থাৎ টুলটা যে পাস করে গেছে কোথাও হচ্ছে গিয়ে উঁচু কোথাও নিচু এরকম ধরনের রয়েছে। এর যে উঁচু পোর্শানগুলো সেগুলো বাম্প, হিল বা পিক এই নামে বলা হয়ে থাকে এবং নিচু পোর্শানগুলোকে ডেন্ট বা ভ্যালি বলা হয়। হলো এইগুলো এগুলো প্রতিটা মেশিন সারফেসের উপর কিন্তু এরকম ধরনের থাকে, কোনোটাতে খুব ঘন ঘন থাকে, খুব ফাইনলি স্পেস, কোথাও কিন্তু অনেকটা বেশি দূরত্বে থাকে। দূরত্বে থাকা মানে হচ্ছে গিয়ে সারফেস রাফনেসটা বেশি হবে, যত ফাইনলি স্পেসড হবে তত কিন্তু সারফেস ফিনিশিংটা স্মুথ হবে। Whether surface is the result, সারফেসটা কিসের রেজাল্ট না of turning, milling, shaping, grinding, honing, polishing, এই যে অপারেশানগুলো রয়েছে এই অপারেশানের ফলে যে সারফেসটা হচ্ছে can be determined, সেটা সহজে বোঝা যায় বাই the close investigation. খুব সামনে থেকে দেখেই বোঝা যায় এটা কোন ধরনের অপারেশানের মধ্যে রয়েছে, টার্নিংয়ের অপারেশান না মিলিংয়ের অপারেশান, এইরকম ধরনের দাগ বা ছাপগুলো দেখেই কিন্তু সেটা বোঝা সম্ভব। এবং এটাকে এই সংজ্ঞাটাকে আমরা আরও সংক্ষিপ্ত রূপে যদি বলি তাহলে ঠিক এরকম ধরনের দাঁড়ায়, feeling of smoothness or roughness is called surface finish. অর্থাৎ আমরা যে জবের উপর এরকম আঙুলের টাচ করে আমরা যে বুঝছি বা আমাদের ভেতরে যে আইডিয়া বা যে ধারণাটা হচ্ছে সেই ধারণাটা কীরকম ধরনের, সেইটা থেকে আমরা বুঝছি সেটা স্মুথ না রাফ, সেটাকেই বলা হচ্ছে কি SURFACE FINISH বা surface quality. It is most depends upon on the component, এটা কিসের উপরে ডিপেন্ড করে না কম্পোনেন্টের যে পার্টটা তৈরি হয়েছে তার ম্যাটেরিয়ালের ওপরে হতে পারে, কিংবা অন the manufacturing process যে পদ্ধতিতে তৈরি হয়েছে, কিংবা হচ্ছে কি মেশিনিং প্রসেস যে মেশিনিং প্রসেসের সাহায্যে তৈরি হয়েছে from which it is manufactured. এরপরে আমরা আসবো ADVANTAGE, অর্থাৎ এর কি সুবিধে, SURFACE FINISH বা SURFACE QUALITY ভালো হলে কি বা খারাপ হলেই বা কি। তো ভালো হলে কি সুবিধা সেটা যদি আমরা বুঝতে পারি তাহলে খারাপ হলে অসুবিধাটা আমাদের কাছে পরিষ্কার হয়ে যায়। তো আমরা প্রথমে দেখে নিই ভালো হলে কি সুবিধাটা আমরা পাই না, good surface finish reduce friction. Surface finish যদি ভালো হয় তাহলে কি ফ্রিকশানটা কমে যাবে, অর্থাৎ প্রতিটা মেশিনিং পার্ট কোথাও না কোথাও মেশিনের মধ্যে লাগছে এবং সেখানে একটা ফ্রিকশানের ব্যাপার থেকে থাকে। তো সেই ফ্রিকশানের যেহেতু ব্যাপারটা থাকে তো সেখানে কি হয়, ফ্রিকশানটা কম হবে যদি আমার স্মুথ ফিনিশ হয়, ইরেগুলারিটি যদি কম হয় তাহলে সেখানে ফ্রিকশানটা আমার কম হবে, এবং ফ্রিকশান যদি কম হয় তাহলে কি হবে না less wear and tear of the part, অর্থাৎ এই দুটো পার্টের মধ্যে যে ঘর্ষণজনিত ক্ষয় বা একটু ছেঁড়া ছেঁড়া দাগ হয়ে যাওয়ার যে সম্ভাবনা সেটা কিন্তু থাকেই না বলতে গেলে। আর কি রয়েছে না speed of the machine increase, মেশিনের স্পিডটা তার জন্য বৃদ্ধি পায়, অর্থাৎ এই যে স্মুথনেসের জন্য কি হয় মেশিন ইজিলি মুভমেন্টটা পায় এবং মেশিনের স্পিডটা বাড়ে। এবং life of the machine increase, যেহেতু মেশিন কোনো ফ্রিকশান নেই, স্মুথলি মুভ করছে, সেই জন্য কি হয় না মেশিনের লাইফটা ইনক্রিজ করতে থাকে, লাইফটা বাড়ে। আর কি না flow of lubricant become easily, surface finish যদি ভালো হয় তাহলে কি হবে যে লুব্রিকেশান সিস্টেম রয়েছে লুব্রিকেশানটা পুরো কম্পোনেন্ট বা পুরো পার্টের মধ্যে চালিয়ে যাবে এবং পার্টগুলোর মধ্যে ক্ষয়টা কম হতে পারে। আর কি সেভ এনার্জি, মেশিন যদি স্মুথ চলে তাহলে মেশিনের ফাংশনটা বা মেশিনের এফিসিয়েন্সি বাড়বে এবং এফিসিয়েন্সি বাড়লে কিন্তু আমার এনার্জি অল্প সময়ে জব তৈরি হয়ে যাবে এবং আমার এনার্জি বা যে খরচটা আমার সেটা হচ্ছে সেভ হবে। আর কি রয়েছে না, এরপর আমরা দেখব measuring unit of surface finish, অর্থাৎ সারফেস ফিনিশকে মেজার করতে গেলে আমরা কি ইউনিট ব্যবহার করব। একবারে সূক্ষ্ম সূক্ষ্ম ফাইনলি স্পেসড বলা হয়েছে ওখানে, তো ফাইনলি স্পেস যখন বলা হয়েছে তখন এই যে ছোটো ছোটো মাপগুলো, এই ছোটো ছোটো মাপগুলো আমরা কি ইউনিটের সাহায্যে মাপবো। তো সেই যে মাপার যে ইউনিটগুলো রয়েছে সেটা প্রথমে আমরা দেখছি মাইক্রো ইঞ্চ। মাইক্রো ইঞ্চিটাকে কীভাবে সংক্ষেপে কীভাবে লেখা হয়, micro inch may be abbreviated as mu M, ঠিক এরকমভাবে কিন্তু সংক্ষিপ্ত করে এইভাবে লেখা থাকে, সংখ্যার পরে এরকম ধরনের ইউনিটটাকে সংক্ষিপ্ত আকারে লেখা থাকে, যেটাকে মাইক্রো ইঞ্চ আমরা বলছি। সেই মাইক্রো ইঞ্চটা কি না, micro inch 1 micro inch equal to 0.000001 inch অথবা 1/10 10 lakhs inch, অর্থাৎ 1 ইঞ্চির মধ্যে 10 লাখ মাইক্রো ইঞ্চ রয়েছে বা 10 লাখ মাইক্রো ইঞ্চ সমান 1 ইঞ্চি। আরেকটা ইউনিট রয়েছে কি না মেট্রিক সিস্টেমে, আগেরটা গেল ব্রিটিশ সিস্টেম এবং এটা গেল মেট্রিক সিস্টেমে। কি রয়েছে না micron may be abbreviated as mu M, অর্থাৎ সংক্ষিপ্ত আকারে এরকমভাবে লেখা হয়ে থাকে। আর কি না 1 micron equal to 1/1000 mm or 0.001 mm, অর্থাৎ 1 মিলিমিটার সমান 1000 মাইক্রন বা 1 মিলিমিটারের মধ্যে 1000 বা হাজারখানা মাইক্রন রয়েছে। Thank you for watching. Thank you to all from where collect this theory and photos. Please like, comment, share and subscribe for next slide and videos. পরবর্তী ভিডিওগুলো পেতে গেলে সাবস্ক্রাইব করে রাখা এবং বেল আইকনটিকে ক্লিক করে রাখাই সবথেকে জরুরি, তাহলে পরবর্তী ভিডিওগুলো পেতে সুবিধা হবে।